আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন, এক মাসের মধ্যে। আলহামদুলিল্লাহ, আমি ধানের শীষের মনোনয়ন প্রাপ্ত হয়ে আজকে বাংলাদেশ জাতীয় নির্বাচন কমিশনের যে বাছাই পর্ব ছিল, সেই বাছাই পর্বে আমার মনোনয়ন বৈধ ঘোষণা হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি বলতে চাই যে এই মনোনয়ন শুধু আমার একার নয়, এই মনোনয়ন আপনাদের সকলের। কারণ আপনারা আমরা মিলে কেউ এই 18 বছর ভোট দিতে পারি নাই, পারছি আমরা? পারি নাই। আপনারা আমার বাবা অধ্যাপক এম মান্নান সাহেবকে সর্বোচ্চ ভোট দিয়ে মেয়র বানিয়েছিলেন, কিন্তু তাকে মিথ্যা মামলা দিয়ে কারাবন্দী করে রেখে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। যেভাবে একইভাবে আমাদের নেত্রীকে বিনা চিকিৎসা এবং মিথ্যা মামলা দিয়ে তাকে কারাবন্দী করে রাখা হয়েছিল, তাকে চিকিৎসা থেকে বঞ্চিত করা হয়েছিল। আপনারা জানেন যে তখন পরিবারের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে তার চিকিৎসার জন্য আবেদন করা হয়েছিল যে তার সুচিকিৎসা দরকার, কিন্তু তৎকালীন সরকার শেখ হাসিনা সেই চিকিৎসা নিতে দেয় নাই, দিছিল? অনুমতি দেয় নাই। তো এভাবেই তারা আমাদের নেত্রী সহ আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে সুপরিকল্পিতভাবে হত্যা করেছে। তো আজকে যদি আমরা প্রতিশোধ নিতে চাই, কারণ আমরা তো আওয়ামী লীগের মতো খারাপ না, আমরা মানুষের উপর অন্যায় অত্যাচার করব না, করতে পারি না। আমরা যদি আমাদের নেত্রীর এই হত্যার প্রতিশোধ নিতে চাই, আপনাদের প্রিয় নেতা অধ্যাপক এম মান্নান সাহেবের হত্যার প্রতিশোধ নিতে চান, আমাদের অসংখ্য নেতাকর্মী যাদেরকে গুম, খুন ও হত্যা করা হয়েছে, যাদের উপর অত্যাচার নির্যাতন করা হয়েছে, এই গত জুলাই অগাস্টে যে হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে, এদের যদি আমরা প্রতিশোধ নিতে চাই, আগামী নির্বাচনে আমাদের ধানের শীষকে বিজয়ী করতে হবে, ঠিক কিনা? তো আমাদের নির্বাচনী আইন অনুযায়ী এখনো কিন্তু ধানের শীষের নির্বাচনী প্রচারণা আমরা করতে পারি না, আইনগতভাবে এটা শুরু হয় নাই। আগামী 21 তারিখের পর থেকে 22 তারিখে কিন্তু সেটা শুরু হবে। আমি হয়তো তখন, কারণ এই যে গাজীপুর 2 আসন, এটা অনেক বড় একটা আসন, এখানে প্রায় 8 লাখের উপরে ভোটার।